এই ভাই দেখেন 1 কেজি 600 গ্রামের ইলিশ নওগাঁ যাচ্ছে, বিশাল বড় ইলিশ, দেখছেন আপনারা? দেখেন এই বরগুনা মাছ বাজার থেকে আমাদের বড় ভাই মোহাম্মদ সগির হোসেন টিটু পাঠাচ্ছেন নওগাঁ।
এবারে মাপো সবগুলো
আর এই একটা আসছে 1.5 কেজি ওজনের, নওগাঁ যাচ্ছে, বিশাল বড়, মোহাম্মদ সগির হোসেন টিটু ভাই পাঠাচ্ছে নওগাঁ তার এক ফ্রেন্ডের কাছে।
হ্যাঁ, মাপে।
আপনারা যদি কেউ লাগে আমার সগির ভাই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন একটু মাছটা মাপেন, আমরা দেখি চারটা কতটুকু হয়।
4
ভাই, চারটা মাছে কয় কেজি?
ভাইয়া চারটা মাছ আপনার 5 কেজি 900 গ্রাম।
5 কেজি 900 গ্রাম।
এখন মাছ আছে তিনটা আছে এখনো।
এই দেখেন আরো বড় বড় তিনটা আছে, দেখছেন বিশাল বড় মাছ, এই অসাধারণ মাছ, এগুলা সচরাচর পাওয়া যায় না। আমাদের টিটু ভাই খুব কষ্ট করে জোগাড় করছে শুধু জাহিদ হাসান ভাইয়ের জন্য। নওগাঁ যাবে বরগুনা থেকে বিশাল বিশাল বড় বোয়াল, এই দেখছেন বিশাল বড় বোয়াল, এইটা পাঠাবে
বিশাল ধরো, তোমার মোবাইল দেখা যায় না, বিশাল ধরো সামনে লোক হয়। এটাও জাহিদের কাছে যাচ্ছে নওগাঁয়, তার বাবার জন্য,
জাহিদ ভাইয়ের কাছে যাচ্ছে নওগাঁ। দেখছেন বিশাল বড়, এটা খাবে তার বাবা,
তার বাবার জন্য শ্রদ্ধা ভালোবাসা রইল।
এই তার বাবার জন্য শ্রদ্ধা এবং ভালোবাসা রইল, আমরা
রইল।
এটা কতটুকু হয়েছে ভাই দেখেন তো?
দোয়া করি। এটা ভাইয়া 4 কেজি 160 গ্রাম, 4 কেজি 160 গ্রাম।
4 কেজি 160 গ্রাম।
এই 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 এখন নওগাঁ এই যাবে।
4 কেজি 160 গ্রাম। ওকে,
আচ্ছা নওগাঁ 1 মিনিট, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
আরো আছে তো। আরে 6 মাস ধরে অপেক্ষা করছি আমরা। এই হলো কাজলি মাছ, কাজলি মাছ অনেক রেয়ার। হ্যাঁ, জাহিদ ভাই অনেক আগ থেকে বলে ভাই আমার কাজলি মাছ দেন, কাজলি মাছ দেন। আমি দীর্ঘ জায়গায় খোঁজ লাগাইছি, আছে এগুলো আজ করা ডেড ওভার।
এই
আমরা আজকে পাইছি কাজলি।
সেই কাজলি মাছ জাহিদ ভাইয়ের জন্য আমাদের সগির হোসেন টিটু ভাই নওগাঁ পাঠাচ্ছে। সে আজ 6 মাস ধরে এই মাছটার অর্ডার দিচ্ছে, কিন্তু অথচ আমরা মিলাইতে পারি না।
আজকে খোলো, খুললে দাও, সাইজগুলো দাও।
আমরা আজকে আমরা পাইছি।
ওই মিটারের উপরে নিয়ে খোলো।
এই দেখেন, এই দেখেন, এই বিশাল বড়, এই বিশাল এক একের কাজলি।
আচ্ছা,
এই দেখেন, এই বিশাল এক একের কাজলি, এই দেখেন বিশাল এক একের কাজলি নওগাঁ পাঠাচ্ছি আমরা। এই
একটা একটু সাইজ দাও।
এই যে বড় বড় সাইজ,
এই সাইজ, এই বিশাল বড় বড় কাজলি, এই
এদিক দেখেন,
ঠিক আছে।
দেখেন, এই
কাজলি এই সাইজটা পাওয়াটা রেয়ার, হ্যাঁ অনেক রেয়ার এই সাইজটা,
ওকে, ঢাকা যাবে মাছটা। এই সেই 5 পিস মাছ, 1 কেজি 200 গ্রাম, 1 কেজি 100 গ্রাম ওজনের এই ইলিশ মাছ। এইটা সকালবেলা আমাদের সগির হোসেন টিটু ভাই বরগুনাতে বসে অর্ডার পেয়েছে। আপনাদের যেগো লাগবে আমাদের এই পেজে বরগুনার সগির ভাইয়ের কাছে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনাকে মাল সুন্দরভাবে পৌঁছাই দেবে।
সুন্দরভাবে।
এই
আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বরগুনা মাছ বাজার পেজ থেকে। আপনারা জানেন যে বরগুনা মাছ বাজার বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে ইলিশ পাঠাতে সক্ষম। তবে আমরা শুধুমাত্র এজিআর এর কুরিয়ারের মাধ্যমে পাঠাই, কারণ সুদূর অবহেলিত বরগুনা জেলায় তেমন কোনো আধুনিক কুরিয়ার সার্ভিস নেই। বর্তমানে ব্যাপক আধুনিক কুরিয়ার সার্ভিস রয়েছে এবং ক্যাশ অন ডেলিভারি দেওয়ার মতো কোম্পানি রয়েছে, বাট বরগুনায় এগুলো কিছুই নেই। যার কারণে এজিআর কুরিয়ার একটু বিশ্বস্ত এবং সযত্নে মাছগুলো পৌঁছে দেয় ভোক্তার কাছে, এই জন্য আমরা এজিআরে পাঠাই। এজিআর এর অফিস যেখানে যেখানে রয়েছে, যে যে এরিয়ায় রয়েছে, সেখান থেকে আপনার জেনে তারপর আমাদের কাছে অর্ডারটা করবেন, কেননা এজিআর এর অফিসে থেকে আপনাকে মাছটা রিসিভ করতে হবে। আজকে এই যে প্যাকেজটা দেখছেন, এইটা হচ্ছে 1 কেজি আপ, কেজি আপ মানে 1 কেজি 100 বা 1 কেজি 80 গ্রাম এরকমের করে আছে, কেজি ডাউন নাই। এই মাছটা যাচ্ছে ঢাকা।
200
হ্যাঁ, আর এছাড়া 1.5 কেজি ওজনের ইলিশ দেখিয়েছে আলামিন। আলামিন কাছে আসো। আলামিন আমার সঙ্গে সকল প্যাকেজিংয়ে থাকে, ও প্যাকেটগুলো করে, ওজন দেয়, মাপে, অনেক কষ্ট করে আলামিন, এবং সে কষ্টের ফসলগুলো আপনাদের কাছে চলে যায়। আর এই মাছগুলো যারা পায় জেলে ভাইরা, তাদের জন্য দোয়া করবেন, তাদের হাত ধরে আমাদের কাছে আসে। শুকুর আলহামদুলিল্লাহ, এবছর বেশ ভালো ইলিশ পড়েছে। হঠাৎ করে দাম একদম নিম্নগামী হয়ে গেছে, শুধুমাত্র আল্লাহর অশেষ রহমতের কারণে। আর এই রহমত বর্ষিত হলেই তখন কিন্তু এরকম কোনো সিন্ডিকেট থাকে না, তখন সকল সিন্ডিকেট ভেঙে চুরমার হয়ে যায়। আল্লাহর অশেষ কুদরতির কারণে কিন্তু এইগুলো সম্ভব হয়। যদি কোনোভাবে আজকে একেবারে বাজারে মাছ ভরে যায় সব জায়গায়, তখন কিন্তু এই কোনো সিন্ডিকেট কাজ হবে না। হ্যাঁ, তখন সিন্ডিকেটের কাজ হবে না, একদম সাধারণ মানুষ কম দামে ইলিশ খেতে পারবে। আল্লাহ তাআলার কাছে বারবার বলবো যাতে তার এই কুদরতি রহমত বর্ষিত হয় বারবার।
বড় মাছগুলো আছে,
ঠিক আছে আলামিন, আজকে কি কি যাচ্ছে? 1.5 কেজি ওজনের ইলিশ যাচ্ছে নওগাঁয়, এরপরে বোয়াল যাচ্ছে, বোয়াল যাচ্ছে জাহিদ ভাই বাবার জন্য, তার বাবা অনেক দিন আগ থেকে বলেছিল।
নওগাঁয় বোয়াল যাচ্ছে, কাজলি যাচ্ছে,
আর যাচ্ছে কাজলি, কাজলি বলেছে 6 মাস আগে।
কাজ
হ্যাঁ, ওই রকমের চাষটা আমরা পাই না, তো পেয়ে গেছি, কাজলিটা পাঠিয়ে দিচ্ছি।
আর যেগুলো রয়েছে সেগুলো আমরা প্যাকিং করছি, আমাদের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমাদের সঙ্গে অর্ডার দিতে চান, মানে বরগুনা মাছ বাজার পেজ থেকে অর্ডার দিয়ে মাছ নিতে চান, তবে অবশ্যই ইনবক্সে ডিটেলস জানাবেন, এরপরে আমাকে ফোন করবেন। যদি আপনার সঙ্গে আমার কথা কার্যে মিল থাকে তবে আপনার সঙ্গে আমার লেনদেন হবে। আর যদি আপনারা কোনোভাবে বিশ্বস্ত না হন বা আমার সঙ্গে কোনো ধরনের সন্দিহান থাকেন বা কথা কার্যে মিল না থাকে, তবে আমরা অর্ডার নেব না বা আপনারাও অর্ডার করবেন না। অবশ্যই আমাদের কাছে একদম সতেজ, ফ্রেশ এবং 100% ভালো মাছ পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে বরগুনার এই বিষখালী ইলিশ বাংলাদেশের সহ সারা বিশ্বে যাতে এক নামে চেনে যে বিষখালী ইলিশ, সে বিষখালী কোথায় কিভাবে সেটা যাতে খোঁজ দিয়ে আসে একদম সরজমিনে। এই তরতাজা মাছ যাতে বরগুনায় নিতে বিভিন্ন দেশ থেকে মানুষ ছুটে আসে।
হ্যাঁ, রেডি।
এই দেখেন বড় ভাই, নওগাঁ যাচ্ছে মাছ। এই দেখেন বরফ দিছি, এই মাছটা নওগাঁ যাবে, এই নওগাঁ যাবে। এই দেখেন, এই আপনার প্রথমে দেব ইলিশ, এই নওগাঁর জন্য এই বড় বড় ইলিশ। এই দেখেন কত সুস্বাদু মাছ বিষখালির। এই দেখছেন, এই বড় বড় মাছ যাবে নওগাঁয়। এই নওগাঁর মাছ যাচ্ছে। এই দেখেন বিশাল বড় বড় মাছ, 1 কেজি 600 গ্রাম, 1.5 কেজি ওজনের মাছ এই নওগাঁ যাচ্ছে।
হ্যালো বন্ধু, বাজারে বাজারে তুমি কই? এই আমি আইতেছি, আমার একটা হয়ে গেছে।